Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দীর্ঘদিন ধরে ঝুলে থাকা জনগণনা পরিচালনার তারিখ ঘোষণা করেছেন কেন্দ্রীয় সরকার। গতকাল মানে বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই জনগণনার সঙ্গে জাতি শুমারিও করা হবে, অর্থাৎ সেন্সাস স্টাফেরা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে তাদের কাস্ট বা জাত জিজ্ঞাসা করবেন। মন্ত্রকের তরফে এই কথা জানানো হয়েছে। আর এই দুই দফায় দু হাজার সাতাশ সালের এই জনগণনা পরিচালিত হবে। মন্ত্রক জানিয়েছে যে যদিও দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে সারা দেশে জনগণনা পরিচালিত হবে, যেখানে লাদাখের মতো তুষারময় অঞ্চলে জাতি শুমারির কাজ পাঁচ মাস আগে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পয়লা অক্টোবর থেকে শুরু হবে। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড রাজ্যে তুষারময় অঞ্চলগুলির জন্য জনগণনা ও জাতিগণনার দু হাজার ছাব্বিশ সালের পয়লা অক্টোবর থেকে শুরু হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, জনগণনা আইন উনিশশো আটচল্লিশের ধারা তিনের বিধান অনুসারে উপরোক্ত রেফারেন্স তারিখগুলি সহ আদমশুমারি পরিচালনার উদ্দেশ্যে বিজ্ঞপ্তিটি ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে সরকারি গেজেটে প্রকাশিত হবে এবং ভারতের আদমশুমারি আইন উনিশশো আটচল্লিশ এবং আদমশুমারি শুমারি বিধি উনিশশো নব্বইয়ের বিধানের অধীনে পরিচালিত হবে। ভারতের সর্বশেষ আদমশুমারি দু হাজার এগারো সালে দুটি পর্যায়ে পরিচালিত হয়েছিল। প্রথম পর্বটি দু হাজার কুড়ি সালের পয়লা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এবং দ্বিতীয় পর্বটি নয়ই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার এগারো পর্যন্ত পরিচালিত হয়েছিল। মন্ত্রক আরও জানিয়েছে যে দু হাজার একুশ সালের জনগণনাও একই পদ্ধতিতে দুটি পর্যায়ে পরিচালিত হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রথম দফায় দু হাজার কুড়ি সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং দ্বিতীয় দফায় দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসের হওয়ার কথা ছিল। এতে বলা হয়েছে যে দু হাজার একুশ সালের আদমশুমারির প্রথম পর্যায়ের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছিল এবং দু হাজার কুড়ি সালের পয়লা এপ্রিল থেকে কয়েকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে গ্রাউন্ড ওয়ার্ক শুরু হওয়ারও কথা ছিল। তবে দেশ জুড়ে কোভিড মহামারীর প্রাদুর্ভাবের কারণে আদমশুমারির কাজ স্থগিত রাখতে হয়েছিল। সরকার সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছিল যে জনগণনার সাথে এবার জাতিগত জনগণনাও শুরু করা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।